Hello friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class four Butterfly য়ের lesson ফোরের শেষ পার্টটুকু আজকে আমরা আলোচনা করব, মানে ক্লাস ফিফটি ওয়ান থেকে ফিফটি ফোর পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। কী বলেছে দেখো অ্যাক্টিভিটি সিক্সে, অ্যান্সার the following question. তাহলে প্রথমটাকে কি, how did the opponents play? তাহলে অপোনেন্টসগুলো কেমন করে খেলেছিল? তাহলে the opponents play really well, মানে প্রতিদ্বন্দ্বী দল সত্যি খুব ভালো খেলেছিল। The opponents play really well. B নম্বর কী বলেছে দেখো, why were the supporters losing their hope? কেন তারা আশা ছেড়ে দিয়েছিল? তার কারণটা কী হবে দেখো, because one by one their players were caught and Motiganj team was close to victory. That's why the supporters were losing their hope. তারপর when did the Apu give a jerk? কখন সে ঝাঁকানি দিয়েছিল? যখন সে কী করেছিল ওই মানে one more bite he to avoid, তাহলে লিখবে Apu Apu to avoid more severe bite he gave a jerk and to save himself. এইভাবে তোমরা লিখবে, to save himself from more bites Apu give a jerk. Who won the match for Apu's team? কে ম্যাচটা জিতিয়ে দিয়েছিল অপুর টিমকে? তাহলে লিখবে the ant the ant won the match for Apu's team. তারপর দেখো কী বলেছে অ্যাক্টিভিটি সেভেনে, read the following sentence, circle the noun and underline the word that describe the quality of the kind of noun. তাহলে নাউন দাগ করবে এবং নাউনটাকে যে দোষগুণ অবস্থা বোঝাবে তার সেখানে তোমরা সার্কেল করবে। তাহলে he is a brave boy, দেখো বয় আর ব্রেভ হবে। This is a beautiful dress, তাহলে ড্রেসটা কী হবে? ড্রেস হচ্ছে এখানে আমার নাউন এবং ড্রেসটা কেমন? বিউটিফুল। তাহলে এগুলোকে বলা হয় অ্যাডজেক্টিভ, যে নাউনকে রিপ্রেজেন্ট করে সে হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এখানে বয়ের ক্ষেত্রে ব্রেভ এবং ড্রেসের ক্ষেত্রে হচ্ছে বিউটিফুল। তারপরটা দেখো কি বলেছে, অ্যাক্টিভিটি সেভেন এটা হয়ে গেল। এবার দেখো অ্যাক্টিভিটি সেভেন বিটা কি বলেছে, underline the quality adjective in the following sentence. তাহলে এখানে অ্যাডজেক্টিভের কোয়ালিটিগুলো বিচার করতে হবে। তাহলে today we enjoy tasty lunch, তাহলে লাঞ্চটা কেমন ছিল? টেস্টি, তাহলে টেস্টি হয়ে যাবে। I saw an exciting match yesterday, ম্যাচটা ছিল exciting. My grandma told me an interesting story, interesting. The bright moon shines the clear sky, তাহলে ক্লিয়ার স্কাই। তারপর দেখো কি বলেছে সেভেন সি এরটা বলেছে কি, যেগুলো এখানে দেখো ইডি দিয়ে শেষ হয়েছে যে সমস্ত পাস্ট টেন্স সেগুলো তোমরা হচ্ছে এটা করবে আন্ডারলাইন এবং ইডি ছাড়াগুলো সার্কেল করতে হবে। তাহলে প্রথমটা কী হবে? ফেল্ট, মানে সেটা দাগ দিলাম। So I felt myself to be as insignificant as an ant. তারপর কি বলছে? The large crowd cheered, এখানে হচ্ছে ইডি আছে। The caught me easily caught, we clapped, we shouted, তাহলে ক্ল্যাপড এবং শাউটেড। তারপর দেখো কি বলেছে, এগুলোকে মূলত কি বলা হয়? রেগুলার ভার্ব বলা হয় এবং ইরেগুলার, মানে ইডি ছাড়া হচ্ছে ইরেগুলার এবং ইডি যুক্তগুলো হচ্ছে রেগুলার। তাহলে কী হবে? তোরসা স্যাং বিউটিফুল, স্যাং এবং হেল্পড, আর রেগুলার ভার্ব কী হয়ে যাবে? হেল্পড এবং ওয়ার্ক। ইরেগুলার হয়ে যাবে স্যাং এবং ফট। তারপর অ্যাক্টিভিটি এ দেখো, এগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হবে। প্রথমে দেখো কাজিন, তারপরটা হচ্ছে মিরাকেল, তারপরটা প্রেস্টিজ, সাপোর্টার্স। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।